অনেক দিন আগের কথা, এক গ্রামে বাস করত মতিলাল নামের একজন গরিব কাঠুরিয়া। সে তার পরিবার নিয়ে ভালোই ছিল। সে এতটাই গরিব ছিল, তার একটি কুড়ুল ছাড়া অন্য কোনো কুড়ুল ছিল না। সে প্রতিদিন বনে যেত, কাঠ কেটে এনে বাজারে বিক্রি করে যা টাকা পেত তা দিয়ে তার সংসার চলত। প্রতিদিনের মতো সে আজকেও কুড়াল নিয়ে বনের উদ্দেশ্যে রওনা হয়েছে কাঠ কাটার জন্য। বনের মধ্যে সে শুকনা কাঠ সংগ্রহ করার জন্য অনেক খোঁজাখুঁজি করে, কিন্তু সে শুকনো কাঠ পায় না। কিন্তু এদিকে যে ধীরে ধীরে সন্ধ্যা নেমে আসতেছে, কিন্তু কাঠ কেটে নিয়ে না গেলে আজকে যে অনাহারে থাকতে হবে, এই চিন্তা করে কাঠুরিয়া সারা বন যেন তন্ন তন্ন করে খুঁজতে থাকে কোথায় সে শুকনো কাঠ পাবে। হঠাৎ সে দেখতে পেল একটি শুকনো গাছ মাটির মধ্যে পড়ে আছে। সে তড়িঘড়ি করে তার কুড়োল নিয়ে গাছ কাটা শুরু করে দেয়। গাছ কাটতে কাটতে এদিকে যেন রাত হয়ে যায়। গাছ কাটতে কাটতে সে এত পরিমাণে ক্লান্ত হয়ে পড়ে, সে একটি বড় গাছের নিচে বসে আরাম করতে থাকে। কাঠুরিয়া জানতো না যে এই বড় গাছের নিচে অনেক ভূত বসবাস করে। হঠাৎ কাঠুরিয়া চোখে পড়ে কে যেন সাদা কাপড় পরে তার সামনে দাঁড়িয়ে আছে। কাঠুরিয়া তখন সাহসের সাথে জিজ্ঞাসা করে, কে ওখানে? ডাইনি তখন বড় বড় কণ্ঠে বলে,
এই মতিলাল, আয়, আমি তো তোমার জন্যই অপেক্ষা করতেছি। আয় আয় আয়, অনেকদিন ধরে মানুষের রক্ত খাই না, আজকে তোমার রক্ত দিয়ে আজকে পিপাসা মেটাবো।
এই কথা শুনে কাঠুরিয়ার গা যেন থরথর করে কাঁপতেছে। সে বলল, ডাইনি মা, আমাকে ছেড়ে দাও, আমাকে তুমি মেরো না। এই কথা বলে কাঠুরিয়া চিৎকার করতে শুরু করে, বাঁচাও, বাঁচাও, বাঁচাও। ডাইনি তখন বলে,
এই মতিলাল, তুমি যেহেতু আমার আস্তানায় চলেই এসেছো, আজকে তোমার রক্ষা নাই।
এই বলে ডাইনি কাঠুরিয়ার দিকে ধীরে ধীরে এগিয়ে যাওয়া শুরু করে। কাঠুরিয়া তখন মনে মনে ভগবানকে ডাকতেছে, হে ঈশ্বর, তুমি আমাকে রক্ষা করো, আজকে তুমি ছাড়া আমার কেউ নেই, তুমি আজকে আমাকে বাঁচাবে। কাঠুরিয়া এই কথা বলার সাথে সাথে হঠাৎ এক সাধু বাবা সেখানে হাজির হয়। সাধু বাবা বলে, দাঁড়াও ডাইনি, কাঠুরিয়া তোমার কি ক্ষতি করেছে? তুমি কাঠুরিয়াকে মারতে চাচ্ছ?
ডাইনি তখন জোরে জোরে আওয়াজে বলো,
এই তুই কে? তুই কি এর সাথে মরতে আসছিস নাকি?
সাধু বাবা তখন বলে যে না, আমি আজকে মরতে আসি নাই, আমি তোমাকে মারতে এসেছি। অনেক দিন ধরেই তুমি এই গরিব মানুষদের উপর অত্যাচার করতেছ, আজকে আমি তোমাকে এখানেই ভস্ম করে দেব। এই কথা বলে সাধু বাবা জোরে জোরে মন্ত্র উচ্চারণ করা শুরু করলো। মন্ত্র শক্তিতে টিকতে না পেরে ডাইনি ওখান থেকে তড়িঘড়ি করে পালালো। সাধু বাবা তখন কাঠুরিয়াকে বলল, যাও বৎস, চলে যাও, তোমার কোনো ভয় নেই। যাদের কেউ নেই তাদের ভগবান আছে, ভগবানই সবাইকে রক্ষা করবে। এরপরে কাঠুরিয়া কাঠ নিয়ে বাড়ির দিকে রওনা করলো এবং মনে মনে ভাবলো যে ভগবানই সবাইকে রক্ষা করে। এভাবেই কাঠুরিয়া প্রাণে বেঁচে যায়।